সবাই খালি কয় কারোর বলে কেউ ভালোবাসে না। আরে আজকে নিয়ে এসেছি ভালোবাসার ওষুধ। এই ভালোবাসার বাটি একবার যদি কেউ খাতে পারো, ভালোবাসা একেবারে উতলে উতলে পড়ে। যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাকে দয়া আল্লাহর রহমতে। এই যে চলে আসলাম ভালোবাসার ফল নিয়ে, এটারে সুন্দর করে ভাইজে এই যে নিলাম, এমনি বাইসে কেটে নিবানি ভর্তা বানানোর জন্য। তো তার আগে এই যে ভাইজে নিচ্ছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কারণ যেহেতু ভালোবাসার আজকে একটু ভর্তা করে খাবো, সেহেতু তাকে তো একটু স্পেশালভাবে খেতে হবে। যাই হোক, এই যে ওইগুলো ভেজে এই যে এইগুলো ছাড়াই নিয়ে চলে আসলাম, মানে বাদামের খোসাগুলো ছাড়াই দিয়ে আসলাম। আর এই যে নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এগুলোকে সুন্দর করে বেটে নিব। এই তো সুন্দর করে বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তোমার হচ্ছে প্রেম ফল। প্রেম ফলটা দিয়ে এখন সুন্দর করে এটাকে ভালো করে বেটে নেব। এমন বাটা বাটবো যে ভালোবাসা কোয়ানে যাবি তোরে আজকে বাটি মুছি ধুইয়ে গিলি গিলি ওষুধের মতো খাবো, ভালোবাসা আবার পাবো না। এই যে সুন্দর করে বাটি উঠে নিচে যে কইছিলাম না না ভাত দিয়ে গিলি গিলি খাবো, এই যে ফাটায় আবার মাহি থাকবে ভালোবাসা একটুও থাকবে না রে, সবটুকু ভালোবাসা আজকে খেয়েছি আর বানি ফাটায়। এই যে ভাত মুছি সুন্দর করে খাই নিলাম, আহ কি শান্তি পেলাম যে আজকে ফাটাই মুছি ভাত খাইনি অনেকদিন।